এই যে বের হয়ে Barishal এর কিংয়ের সাথে দেখা। কপাল খারাপ, তাই কখনোই আমি এই রেল লাইনে ট্রেন দেখ। হুজুররা ভ্যান গাড়ি নিয়ে সুন্দর ঘুর। কত ভাড়া এখন? নাও।
গুড মর্নিং এভরিওয়ান, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। Welcome back to my YouTube channel. তবে আজকে কিন্তু রাইড শেয়ারের ভিডিও না, আজকে আমি Barishal থেকে ঢাকায় যাচ্ছি, তাই ভাবলাম যাওয়ার Jurny টাও আপনাদের সাথে একটু শেয়ার করে যাই। আমি বাসা থেকে 6টার পরপরই বের হয়ে গেছি। আর এত সকালবেলা বের হওয়ার কারণ হলো আমার তো 11টা থেকে ডিউটি থাকে, সেই কারণে আমি 11টার মধ্যে চলে যেতে পারবো, সমস্যা নেই। আর যেহেতু আজকে সাথে আমার ভাগ্নে আছে, তাই ওকে আবার গাড়িতে উঠাই দিতে হবে। ও যাবে গাজীপুরে কাপাসিয়ায়। আর এত সকালে বের হওয়াতে অবশ্য গ্রামে এসে শীতের আমেজটা ভালোভাবেই পেয়ে গেলাম। আসলে শীতের এই সময়টাতে গ্রাম অঞ্চলে থাকতে খুব ভালোই লাগে, তবে কিছু করার নাই, আমরা যারা চাকরি করি তাদেরকে ঢাকায় চলে যেতে হয় কর্মস্থলে, হয়তো কিছুদিন ছুটিতে আসার পরে আবার ছুটি কাটিয়ে চলে যেতে হয়। সেই জন্য আমিও চলে যাচ্ছি। আর আমি চাকরির পাশাপাশি যেহেতু রাইড শেয়ার করি, আবার সেটার ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করি। আপনাদের মাঝে অনেকদিন যাবৎ কোনো ভিডিও দিতে পারতেছি না রাইড শেয়ারের, সেই জন্য আমি আন্তরিকভাবে সবার কাছে দুঃখিত। ইনশাআল্লাহ ঢাকায় গিয়ে আবার নিয়মিত রাইড শেয়ারের ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। ঠিক আছে, চলেন এখন যাই, রাস্তায় যেতে যেতে আরও কথা হবে।
অলরেডি মাদারীপুরের পার হইলাম, আর এখান থেকে পদ্মা সেতু 66 কিলো, dhaka হয়েছে 108 কিলো, আর ভাঙ্গা হয়েছে 35 কিলো। তো আমরা সামনেই একটা ব্রেক দিব ভাঙ্গার আগে। ভাঙ্গার আগে কিছু ফুড ভিলেজ আছে, একটা আছে মেগা ফুড ভিলেজ, ওইটাতে দাঁড়াবো আজকে। তো ঠিক আছে ভিউয়ার্স, একবারে তাহলে দেখা হচ্ছে মেগা ফুড ভিলেজ মনে হয় ওটার নাম। তো ওইখানে গিয়ে চলে আসছি মেগা ফুড ভিলেজে। অলরেডি 8:30 বাজে আমাদের এখানে আসতে আসতে। এখন এখান থেকে নাস্তা কইরা তারপরে আবার আমাদের রওনা দিতে হবে। তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা এখন এখান থেকে নাস্তা টাস্তা করে নিই, তারপরে আবার বের হয়ে কথা হচ্ছে। আমরা মেগা ফুড ভিলেজে নাস্তাটা করলাম সকালের, এখন আবার অলরেডি রওনা দিয়ে দিলাম। 9টা 6 বাজে। এই যে বের হয়ে Barishal এর কিংয়ের সাথে দেখা। তো এখন এখান থেকে বেশি সময় লাগবে না আর আমাদের। এই যে স্বাগতম ভাঙ্গা, মানে ফরিদপুরের মধ্যে আর কি আমরা এই হলো সেই রেল লাইনটা। কিন্তু আমার কপাল খারাপ, তাই কখনোই আমি এই রেল লাইনে ট্রেন দেখতে পাইনি আজ পর্যন্ত। কত আছে? 25 30 আছে না? 45 দিছে। সামনেটা একটু দেখো, যেমন জেল দিয়ে আটকে রয়েছে। চেনটা একটু মোবাইল দিয়ে দাও তাই হইব। এখান থেকে একটু হাওয়া দিয়ে নিলাম, হাওয়াটা কমে ছিল পিছনে চাক্কায়, কারণ এই কারণে গাড়ি খুব ভার চলতেছিল, খুঁজতেছিলাম বাট দেওয়ার মতো তো জায়গা ছিল না, আর সকালবেলা সব কিছু বন্ধ ছিল। তো ফাইনালি ভিউয়ার্স ভাঙ্গা চলে আসছি, সোজা ফরিদপুর dhaka, বামে গেলে খুলনা। যাই হোক, চলেন এখন যেহেতু এই রাস্তায় উঠে গেছি, এই যে dhaka, আমি বামে বাঁক নিয়ে নিলাম ঢাকার দিকে। কিন্তু দেখেন এই যে এক্সপ্রেসওয়েতে হাইওয়েতে ওঠার আগেই মাশাল্লাহ হুজুররা ভ্যান গাড়ি নিয়ে সুন্দর ঘুরতেছে। আরে রে, সূর্যটা একদম তো সরাসরি মুখের মধ্যে। এক্সপ্রেস হাইওয়েতে উঠে গেলাম আমরা। ইনশাল্লাহ এখন একটা টান হবে, আর কোনো কথা নাই। তবে এখন কিন্তু একটা ভয়ও আছে, কারণ পুলিশ মামারা দাঁড়াই থাকে চিপায় চাপায় স্পিড গান নিয়ে, তো ওইটার কবলে পড়া যাবে না। অলরেডি কিন্তু 95 প্লাস আমার স্পিড উঠে গেছে, তাই একটু সাবধানে দেখে যাইতে হবে, কারণ কোনো মামলা খাওয়া যাবে না, মামলা খাইতে গেলেই বিপদ। ফাইনালি পদ্মা সেতুর কাছে চলে আসলাম। তবে ওদিক থেকে আসলাম কই থেকে, ওদিকে থানাটার মধ্যে গেছিলাম একটু, তবে মামলার জন্য না, অন্য কাজের জন্য। মামলা টামলা কিন্তু খাই নাই। তো পদ্মা সেতুর টোল দেওয়া শেষ, একদম জাস্ট 9:59 বাজে। তো দেখি পদ্মা সেতু পার হয়ে যাই ওপার।
ভিউয়ার্স, 9:59-এর সময় আমি পদ্মা সেতু টোল দিয়ে গাড়িটা একটা টান দিলাম। তো আজকে চিন্তা করলাম যে দেখি, যেহেতু হাতে সময় আছে 1 ঘন্টার মতো, তাই চিন্তা করলাম একটু জোরে টান দেবো আজকে, যে দেখি কত মিনিটে পদ্মা সেতুটা আমি পার হইতে পারি। তো যেই কথা সেই কাজ, আলহামদুলিল্লাহ 100 প্লাস টান দিয়ে আমি পদ্মা সেতুটা পার হইলাম। তাতে অবশেষে এই পারে আসলাম, আমার সময় লাগছে মাত্র 6 মিনিট।
জ্যামের শহর ঢাকায় চলে আসছি। আমি অলরেডি মেয়র হানিফ ফ্লাইওভারের উপরে মাঝামাঝি চলে আসছি আর কি, মানে 10:31 বাজে, তার মানে আমি 32 মিনিট সময় লাগছে আমার এখানে আসতে পদ্মার উপর থেকে। আপনাদের সাথে তাহলে কথা হচ্ছে একবারে মহাখালী বাস টার্মিনালে গিয়ে পরে বাসে উঠাই দিয়ে তারপরে। আজকে শনিবার বিধায় তাড়াতাড়ি চলে আসতে পারছি। আমরা কাউন্টারে চলে আসি। কাউন্টার কোন জায়গায় নেই নামো। তো এখান থেকে ওরে বাসে উঠে দিতে হবে, যেহেতু ওর বাসা হয়েছে এবার কাপাসিয়া, তাই এই যে সম্রাট গাড়িতেও যাইব। ভাই কাপাসিয়া একটা টিকিট দিয়েন তো, কত ভাড়া এখন? 150 টাকা। নাও, কিছু খাবা? তোমার তো কষ্টই দেবো না যাইতে, এখন যে Jurny করে আইসে এখন আবার Jurny করবো। ওরে বিদায় দিয়ে তারপরে আবার ফিরতেছি, ঠিক আছে? সাথেই থাকেন আপনারা। যে ওর বাসও ছাইরা দিছে 4 মিনিটের মধ্যেই, মানে আমাদের টাইম টু টাইম ছাইরা দিছে। তো ঠিক আছে, আমিও এখন অফিসের দিকে চলে যাই। 11টা বাজতে 6 মিনিট বাকি। আইসা আবার একটা ট্রেন সিগন্যালে পড়া লাগলো। পদ্মা সেতু ট্রেন পাই নাই, কিন্তু আইসে মহাখালী ট্রেন পাইছি।
যাই হোক, আমার বেশি লেট হবে না। এই বিজয় সরণি যদি সিগন্যালটা ছাড়া পাই তাইলে আরও একটু আগে চলে যেতে পারবো। এই যে বিজয় সরণি সিগন্যাল এসে পড়ছি, এখন জানি না এই সিগন্যাল পার হইতে কত সময় লাগবে। ছাওয়াই দাঁড়াই, আর আপনাদের কাছ থেকে ওইখান থেকেই বিদায় নেই। রোদের মধ্যে দাঁড়ানোর দরকার নাই। সকালবেলা বের হয়েছি তখন শীত করছে, এখন আর শীতটা করে না, এখন অবশ্য গরম লাগে। আমার অবশ্য 3টা গায়ে দেওয়া, আর জাস্ট 11টা বাজে, তার মানে এখন বিজয় সরণি। তো আমি রওনা দিয়েছিলাম বাসা থেকে 6টা 40-এর সময়, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 5 ঘন্টায় চলে আসছি dhaka Barishal থেকে। তো আমার কাছে bike Jurny টা ভালোই লাগে, কার কাছে কীরকম লাগে জানি না, বাট একটু সোলো রাইড করতে পারলে আরও বেশি ভালো লাগে। কারণ আজকে একটু যেহেতু ওরে আগায় দিতে হইতো, আমার অফিস আছে 11টায়, তো এই সবগুলো মিলাই একটু রাফভাবে রাইড করে আসছি। প্রায় 100 প্লাস ছিল আমার এই মাওয়ার রোডে। সব Barishal থেকে যখন রওনা দিছি তখনও আপনাদের সাথে যখন কথা বলছি তখন একটু কম ছিল, বাট তারপরে আবার বাড়তেই ছিল, মানে 90 প্লাস 90 এর মধ্যেই ছিল। একটু রাফভাবেই চালানো হয়েছে সব কিছু মিলাইয়া। আশা করি সবাই ভিডিওটা দেখবেন। আর তাহলে আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।